হাই ফ্রেন্ডস, কেমন আছো? আমি অভিক ব্লগ থেকে বলছি। আজকে একটা আপডেট দেব। আমি রিসেন্ট একটা ফেসবুকে দেখলাম যে একজন ATM-এ টাকা তুলতে গেছে। ATM-এ টাকা তোলার পর ATM থেকে টাকা বেরোয়নি, তার টাকাটা কেটে নিয়েছে। টাকাটা কেটে নিয়েছে। এবার টাকা যখন আপনার কেটে নিয়েছে তখন সে ভাবছে কী করবে, সবার ফেসবুকে প্রশ্ন করছে কি করবে, কিন্তু আমি তো অ্যাকচুয়াল এই কাজগুলো বলে দিই, জানি বলে, যেটুকু জানি। দেখুন, ATM-এ যখন আপনি কার্ডটা ইনপুট করবেন তখন আপনি হয়তো ATM-এ টাকাটা তুললেন, তোলার সময় 5000 লিখলেন, কিন্তু টাকাটা বেরোলো না, আপনার অ্যাকাউন্ট থেকে কেটে গেল। এবার যখন কেটে যাবে না, আপনাকে একটা স্লিপ বার করতে হবে, স্লিপ থাকবে, স্লিপ। এবার যেই কেটে যাবে সেই স্লিপটা বের করতে হবে, একটা স্লিপ থাকে, সেই স্লিপটাকে আপনাকে বার করতে হবে। এবং ATM কার্ডের যে ওপরে যে নাম্বারটা থাকে, ATM মেশিনে একটা নাম্বার থাকে, ধরুন প্রত্যেকটা ব্যাংকের একটা নাম্বার আছে, SBI বলুন, অ্যাক্সিস ব্যাংক বলুন, ICI bank বলুন, প্রত্যেকটা মানে মেশিনের একটা নাম্বার থাকে। যেমন ফোন নাম্বার থাকে, ATM-এর একটা নাম্বার থাকে, সেই নাম্বারের ছবিটা আপনাকে তুলতে হবে। এবার ধরুন SBI থেকে যদি আপনার হয়, যে ব্যাংক থেকে টাকা কাটুক সেই ব্যাংকের একটা রিভার্স ফর্ম থাকে যে এই ব্যাংক থেকে এই অ্যাকাউন্ট ছিল। ধরুন আমার SBI-তে হয়েছিল, আমার রিসেন্ট 5000 টাকা আমি ডিপোজিট করেছিলাম, আমার আটকে গেছিলো, আমার অ্যাকাউন্টে জমা পড়েনি, কিন্তু ওটা ATM-এ মেশিনে আটকে যায়। আমি সঙ্গে সঙ্গে একটা স্লিপ বার করি, স্লিপ বার করার পর একটা SBI থেকে ফর্ম ফিল আপ করি, ফিল আপ করে আধার কার্ডটা দিই, সই করে দেওয়ার পর 72 ঘন্টার মধ্যে টাকাটা সঙ্গে সঙ্গে আমার অ্যাকাউন্টে চলে আসে। এতে ভয় পাবেন না, টাকা আপনার ব্যাংক কাটবে না। আর ATM-এর টাকা যেটা উঠে গেছে ওটা অনেক সময় মেশিনের সার্ভার প্রবলেম থাকে, সার্ভার ফোনেরও যেমন সার্ভার থাকে না, সেটা মেশিনেরও সার্ভার থাকে, একটা সার্ভারে চলে। সার্ভার যখন জ্যাম থাকে তখন দেখবেন ফোনপে, UPI, Google pay কাজ করে না, ওটা মেশিনের গণ্ডগোলটা হয়েছিল। ভয় পাওয়ার কিছু নেই, মেশিনের ছবিটা তুলবেন, তোলার পরে সেই ব্যাংকে গিয়ে একটা ফর্ম আছে, বলবেন আমাকে টাকা তুলেছি, মানে টাকা রিভার্সের, মানে যেটা টাকাটা ফেরত পাওয়ার, মানে ফেরত যেটা পাবেন সেই টাকাটা ফেরতের ফর্ম। আর কেটে নিয়েছে সেটাও কিন্তু আপনাকে রিটার্ন করে দেবে আপনি যদি না তুলে থাকেন। এবার টাকাটা যখন আপনার কেটে নিয়েছে অ্যাকাউন্টে, যদি দেখা যায় অ্যাকাউন্টে কেটে নিয়েছে, টাকা আপনি তোলেননি, যদি পাসবইতে আপডেট হয় কি কোনো স্লিপ থাকে, সেই স্লিপটা আপনাকে নিয়ে গিয়ে এক কপি জেরক্স করবেন, কিন্তু ওটা নষ্ট হয়ে যাবে। কিন্তু আপনি যখন বাড়িতে আনবেন না, ওটা বেশিক্ষণ থাকে না, ওটা জেরক্স করতে হবে, 2-3 ঘন্টা ঠিক থাকে, পরের দিনই দেখবেন ওটা কার্বন দিয়ে তো ওটা উড়ে যায়।
ব্যাংকে গিয়ে ফর্মটা ফিল আপ করবেন, অ্যাকাউন্ট নাম্বার দেবেন, দিয়ে আপনার আধার কার্ডটা দেবেন, যার অ্যাকাউন্ট সে সই করবে, গিয়ে জমা দিলে আপনাকে 72 ঘন্টার মধ্যে সেই টাকাটা ব্যাংক আপনাকে রিটার্ন করে দেবে। এটাই হচ্ছে অপশান, ভয় পাওয়ার কিছু নেই, একদম সহজ প্রসেস। ATM-এ তো অ্যাকচুয়াল মেশিনের ছবি তুলতে দেয় না, একটা নাম্বার থাকে। কারণ আমি তাহলে ভিডিওটা স্টেট ব্যাংক থেকে দেখাতাম, কোনো পারমিশন নেই যে ফোন তুলে ভিডিও করে ব্যাংকের দেখানো, এটা পারমিশন নেই, RBI এর রুলসের বাইরে চলে যাবে। সেজন্য বলছি টাকা যখন আটকে যাচ্ছে কোনো অসুবিধে ভয় পাবেন না। টাকা আটকে যাচ্ছে মেশিনে সেটারও ভয় নেই, টাকা উঠে গেল সেটারও ভয় নেই। হয়তো আপনি পেলেন না, টাকাটা আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নিল, ব্যাংকে যাবেন, একটা ফর্ম ফিল আপ করবেন, আধার কার্ডের জেরক্স দেবেন, দিয়ে ব্যাংকে দিলে আপনাকে 72 ঘন্টার মধ্যে টাকাটা সঙ্গে সঙ্গে আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এই হচ্ছে অপশান, সহজ প্রসেস। আমি নাম্বার দিয়ে দেবো, দরকার হলে আমাকে ফোন করবেন। আমি দুটো CSP চালাই, Airtel payment bank, EasyPay CSP, Ronet CSP, Fino CSP, sorry চারটে CSP চালাই, APS-এর কাজ করি। আমি জানি ব্যাংকিং সম্বন্ধে, আমার ইয়েস ব্যাংকের CSP-র আমার সার্টিফিকেট প্রোভাইড করেছে আমাকে ইয়েস ব্যাংক, যে রনেটের আমি CSP আর ইজিপের ডিস্ট্রিবিউটার, আমাকে ওরা প্রোভাইড করে দিয়েছে সার্টিফিকেট। আমি এটুকু আপনাদের বলতে পারি, অসুবিধা হলে আমাকে ফোন করবেন, আমি আপনাদের যতটুকু জানি ততটুকু হেল্প করব। এটুকু করুন, দেখবেন টাকাটা আপনি ফেরত পাবেন, কোনো অসুবিধা নেই।